আমাদের একটা ব্যানার আছে ওইখানে আহত নিহত পরিবারের, আমরা আমাদের ভোলা গণমানুষের পাঁচ দফা দাবি নিয়ে আমরা এখানে আমাদের ব্যানার নিয়ে আসছি। পরবর্তীতে আমরা ওইখানে থাকা অবস্থায় শুনেছি যে আমাদের কিছু আহত এবং শহীদ পরিবারের গায়ে হাত তুলছে। পরবর্তীতে আমরা যে হাত তুলছে তাকে জিজ্ঞেস করতে গেলে তারা আমাকে এবং মাইনুদ্দিন ভাইকে দুজনকে আমাদের এক কথায় গণধোলাই দেয় আমাদেরকে। সে আওয়ামী লীগের দালাল, তার আওয়ামী লীগের ছবি আছে এবং বিভিন্ন পোস্টার আছে আওয়ামী লীগের। আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগকে দ্রুত ওর বিচার দাবি করছি, আমি দ্রুত ওর বিচার দাবি করছি। দ্রুত যদি ওর বিচার দাবি বিচার না করা হয়, আমরা সমগ্র বাংলাদেশে আহত যোদ্ধারা আবার প্রয়োজনে রক্ত দিতে রাজপথে নেমে যাব।
ভোলা বাপ্তা রাকিব তার গায়ে হাত দিছে। আমরা কেন আমরা কেন জিজ্ঞাসা করতে গেছি যে আমাদের আহত পরিবারের গায়ে কেন হাত দিল? সে একজন আহত এবং প্রতিনিধিত্ব লালমোহন, মিস্টার জসিম লালমোহন বাড়ি, সে হচ্ছে শাওনের সাথে রাজনৈতিক দলে অংশগ্রহণ ছিল। যুব আমার হচ্ছে ভোলা জেলা আহত নিহত পরিবার জুলাই আগস্টে, তারা তারা হচ্ছে কোনো ব্যানার নাই, সে এখানে আসছে, সে কোনো ব্যানারে আসে নাই। না না, দলীয় কোন্দন, এটা অনুরোধ কোন্দন।